আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর আঠাশ পৃষ্ঠায় এবং উনত্রিশ পৃষ্ঠায় যেই চকগুলো রয়েছে, তো এই চকগুলো তোমরা কিভাবে লিখবে। এখানে যে দেখতেই পাচ্ছ, তোমার দল একই পানি এবং পানি লবণের মিশ্রণের স্ফুটনাঙ্ক একাধিকবার পরিমাপ করে থাকলে ফলাফল কি হুবহু একই এসেছে? তো এইটা এখানে যে দেখতেই পাচ্ছ, এখানে উত্তর লেখার কথা বলা হয়েছে। তারপর আরো প্রশ্ন দেওয়া হয়েছে, এখানে এইগুলার উত্তর লেখার কথা বলা হয়েছে। তো তোমরা কিভাবে এইটা লিখবে? তোমার দল একই পানি এবং পানি লবণের মিশ্রণের স্ফুটনাঙ্ক একাধিকবার পরিমাপ করে থাকলেও ফলাফল কি হুবহু একই এসেছে? তো এটা এইভাবে লিখবে যে উত্তর, লবণ ও পানির মতো দুই বা ততোধিক পদার্থের একত্রে অবস্থান করাকে মিশ্রণ বলে। আমার দল একই পানি এবং পানি ও লবণের মিশ্রণের স্ফুটনাঙ্ক একাধিকবার পরিমাপ করে ফলাফল একই পেয়েছে, কেননা বিশুদ্ধ পদার্থের একটি নির্দিষ্ট স্ফুটনাঙ্ক থাকে না, তাই স্ফুটনাঙ্ক একাধিকবার পরিমাপ করলেও ফলাফল একই থাকবে। তারপর তোমরা দুই নাম্বার দেখতে পেয়ে যাবে যে সকল দলের পানি ও পানি লবণের মিশ্রণের স্ফুটনাঙ্কের পরিমাপ কি একই হয়েছে নাকি আলাদা। সকল দলের পানি ও পানি লবণের মিশ্রণের স্ফুটনাঙ্কের পরিমাপ আলাদা হবে, কেননা পানির একটি নির্দিষ্ট স্ফুটনাঙ্ক থাকলেও মিশ্রণের নির্দিষ্ট স্ফুটনাঙ্ক নেই, তাই পানি লবণের মিশ্রণের স্ফুটনাঙ্ক আলাদা হবে। তারপর তোমরা তিন নাম্বার দেখতে পেয়ে যাবে যে উপরের দুইটি প্রশ্নের যে কোনো একটির উত্তর না হয়ে থাকলে ভেবে দেখো কেন এমন হলো। একই পদার্থ হবার পরেও স্ফুটনাঙ্কের পরিমাপ হুবহু একই হলো না। উপরের দুইটি প্রশ্নের যে কোনো একটিরও উত্তর না হওয়ার কারণ হলো স্ফুটনাঙ্ক। বিশুদ্ধ পানির স্ফুটনাঙ্ক নির্দিষ্ট থাকে, আবার লবণ পানি মিশ্রণের স্ফুটনাঙ্ক নির্দিষ্ট নয়। লবণ আর পানি মিশ্রিত হলেও মিশ্রণের ভেতরে সেগুলো নিজ ধর্ম বজায় রাখে। মিশ্রণে বিভিন্ন মৌল বা যৌগ থাকতে পারে। লক্ষণীয় যে লবণ আর পানির মিশ্রণে বিদ্যমান পানি এবং লবণ উভয় পদার্থ হলো যৌগ, তাই মিশ্রণের স্ফুটনাঙ্ক এক নাও হতে পারে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে চার নম্বরে কি প্রক্রিয়ায় এই পরিমাপ করা হয়েছে তা নিচে লেখো। তোমাদের পরিমাপের প্রক্রিয়ার সাথে অন্য দলগুলোর তুলনা করো। এবার ভেবে দেখো কোন ফলাফল অপেক্ষাকৃত সবচেয়ে নির্ভরযোগ্য, কেন এমনটা মনে হলো তার পক্ষে যুক্তি দাও। পদার্থের ভৌত ধর্ম হলো এমন বৈশিষ্ট্য যা পদার্থের প্রকৃত রূপ পরিবর্তন না করেই পর্যবেক্ষণ করা যায়। তাছাড়া ভৌত ধর্ম একটি বিশুদ্ধ পদার্থকে শনাক্ত করতে ব্যবহার করা যায়।
আমাদের সবগুলো দলই পদার্থের ভৌত ধর্ম ব্যবহারের মাধ্যমে পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়াটি করে। ভৌত ধর্মের ব্যবহারের প্রক্রিয়াটির ফলাফল নির্ভরযোগ্য বলে আমি মনে করি। শুদ্ধ পানির নির্দিষ্ট স্ফুটনাঙ্ক থাকে, কিন্তু মিশ্রণের নির্দিষ্ট স্ফুটনাঙ্ক থাকে না। তো এইগুলো চাইলে তোমরা এইভাবেই লিখে নিতে পারো।